নমস্কার, আমি মোহন সিং, আপনারা দেখছেন Digital Khabrilal. রানীগঞ্জ আসানসোল শিল্পাঞ্চল মূলত কয়লা খনি নিয়েই পরিচয় জানা যায়। আর এই কয়লা খনির শ্রমিক এবং কয়লা খনিকে নিয়েই তর্ক বিতর্ক শুরু হয়েছে ট্রেড ইউনিয়ন এবং রাজনীতিক মহলে। আগামী 13ই মে আসানসোল লোকসভার নির্বাচন দিনক্ষণ ঠিক হয়েছে, তার আগেই শ্রমিক এবং কয়লা খনি নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়েছে। বিভিন্ন কয়লা খনিকে বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে, একের উপরে দোষ চাপাচ্ছেন শ্রমিক সংগঠনের নেতা ও আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থীরা। কদিন আগেই বিজেপি প্রার্থী একটি মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে তিনি কয়লা খনি বেসরকারিকরণ নিয়ে তিনি চাঞ্চল্যকর বিষয় তুলে ধরেছেন।
কয়লা খনি প্রাইভেটাইজেশনের বিষয়টা নরসিমা রায় গভর্নমেন্টের সময় হয়েছে, আর তখন যে এগ্রিমেন্ট হয়েছিল কোল মিনিস্ট্রির সঙ্গে, তার মধ্যে মাত্র একটা অর্গানাইজেশন HMS ছাড়া বাদ বাকি C2, AITUC সবাই মিলে সই করে এই এগ্রিমেন্টে সই করেছিল যে এই এই কন্ডিশনে আপনি প্রাইভেটাইজ করতে পারেন। তার মধ্যে হারাধন রায়েরও সই, তার মধ্যে আবার আইএনটিসিরও সই আছে, তার মধ্যে আমাদের এদেরও সই আছে, যারা তখন আইএনটিসি ছিল, এখন সেটা INTTUC QC হয়ে গেছে, তাদেরও সই। এটা বোঝা দরকার যে আমাদের রাষ্ট্রীয়করণ করার পেছনে কি প্রয়োজন ছিল বা কি ঔচিত্য ছিল, আর পরবর্তীকালে তাকে প্রাইভেটাইজ করার জন্য কি কারণ আছে।
বিজেপি ক্যান্ডিডেট SS Ahluwalia পরিষ্কার বলছেন যে বেসরকারি করার পিছনে হাত রয়েছে শ্রমিক সংগঠন সিটু, শ্রমিক সংগঠন তৃণমূল ও কংগ্রেসের। এই মন্তব্যকে নিয়েই ছড়িয়ে পড়েছে রাজনৈতিক মহলে বাদ বিবাদ ও চর্চার বিষয়। এ নিয়ে সিটু সংগঠনের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। রীতিমতো প্রেস মিট ডেকে কি বলছেন শ্রমিক সংগঠন ইউনিয়ন নেতারা?
যে আসানসোলের বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া সাহেব একটা বিভ্রান্তিমূলক স্টেটমেন্ট দিয়েছেন। উনি বলেছেন কয়লা খনি বেসরকারিকরণের সপক্ষে সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সরকারের সঙ্গে চুক্তি করেছে কয়লা খনিকে বেসরকারিকরণ করার জন্য। এই ধরনের বিভ্রান্তিমূলক এবং ভ্রান্তিমূলক স্টেটমেন্ট কয়লা খনির শ্রমিকদের মধ্যে একটা বিভ্রান্তির সৃষ্টি করেছে। এটা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ ভিত্তিহীন স্টেটমেন্ট। আমরা দীর্ঘদিন ধরেই এই কয়লা খনি বেসরকারিকরণের বিরুদ্ধে সমষ্টিগতভাবে আজকে যারা উপস্থিত আছেন আইএনটিইউসি, সিটু এবং এআইটিইউসি কয়লা খনি বেসরকারিকরণের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে লড়াই করছে এবং যাতে বেসরকারিকরণ না হয় তার জন্য আন্দোলন জারি রেখেছে।
একদিকে বিজেপি প্রার্থী এস এস আহলুওয়ালিয়া অভিযোগ পাল্টা অভিযোগ সিটু শ্রমিক নেতাদের। পুরো বিষয় নিয়ে কেন্দ্র সরকারের মোদী সরকারকেই তুলোধনা করেছেন আসানসোল লোকসভার তৃণমূলের তারকা প্রার্থী শত্রুঘ্ন সিনহা। তিনি বেসরকারিকরণ নিয়ে এবং এক এক করে কয়লা খনি বন্ধ করে দেওয়ার চক্রান্ত নিয়ে তীব্র প্রতিবাদ করেছেন।
कोयला मजदूरों के दर्द को लोगों के सामने लाने के लिए, प्राइवेटाइजेशन की व्यथा को सामने लाने के लिए और जो माफिया, ट्रेड यूनियन या जो प्राइवेट हाथों में जो कोल चला गया है, का ये पहाड़ सामने दिखाई पड़ रहा है। और जैसा अभी मलय बाबू कह रहे थे, जो हरे राम जी ने बताया था कि अभी इसके साथ साथ 1,67,000 लोगों में से कितने लोगों को कम कर दिया गया है कि आज से 45,000, 46, 47,000 लोग रह गए हैं वहां पे। कितना कम कर दिया गया है। तो नौकरी की समस्या है, परिवार की समस्या है, प्राइवेटाइजेशन की अपनी पेंशन की समस्या है, अपने स्वास्थ्य की समस्या है, ये सारी। और सबसे बड़ी बात कि कमाई की समस्या है, ढंग से परिवार पालने की समस्या है। इसमें हमारी रोज ब्रीफिंग हो रही है। मैं नारायण बाबू, ताकि हम सब मिलकर कह सकें कि जिंदगी की असली लड़ाई अभी बाकी है, मेरे इरादों का इम्तिहान अभी बाकी है। अभी तो नापी है मुट्ठी भर जमी हमने, सारा आसमान अभी बाकी है। तो अभी आगे सारा आसमान बाकी है। अभी हम लोग को करना है दीदी के नेतृत्व में एक गुट एकजुट।
আমরা শুনলাম এই রাজনৈতিক দলের নেতারা এবং ইউনিয়ন, ট্রেড ইউনিয়ন নেতারা কি বলছিলেন। তাদের মধ্যে একটা কথা অস্পষ্ট হচ্ছে যে আসানসোল লোকসভা নির্বাচনকে ঘিরে তারা তর্ক বিতর্ক দিচ্ছেন ঠিকই, কিন্তু এটাও সত্যি যে বেশ কিছু কয়লা খনি বেসরকারিকরণ হয়ে যাচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রাইভেট শ্রমিক, অর্থাৎ যারা প্রাইভেট কয়লা খনি, তারা কিন্তু বেসরকারি যে শ্রমিক আছে তাদেরকে নিচ্ছে, যার ফলে তাদের বেতনের যে কাঠামো সেটা কমে যাচ্ছে। কিন্তু তাদের একটা বিষয় যে সরকারি যে কয়লা খনির যে শ্রমিকরা ছিল, যারা বেতন পেত, তার অনুযায়ী যে প্রাইভেট শ্রমিকরা বেতন পায় সেটা অনেকই কম বেতন পাওয়া যায়, যার ফলে আসানসোল শিল্পাঞ্চল রানীগঞ্জ এলাকাতে আর্থিক সংকট আনেওয়ালা সময়ে যে আগে থেকেই এই রাজনীতিক যারা মহলে এবং যারা বিশেষজ্ঞরা তারা অনুমান করছেন। কিন্তু আদৌ কি এই কয়লা খনির শ্রমিকের যে ন্যায্য যে দাবি সে পূরণ হবে, এটা সময় অপেক্ষা। আসানসোল থেকে ডিজিটাল khabrilal-এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।